সবার সামনে মৌকে অপমান করলো প্লুটো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনী নতুনকে বলে, দেখো কাজের লোকের কোনো দরকার নেই, তুমি আমার কথাটা শোনো, আমি রান্না করতে পারবো। আর ওই বাড়িটা যখন আমার, তাহলে রান্নাঘরটাও তো আমার। তখন নতুন বলে, হ্যাঁ তোমার, তাতে কি হয়েছে? ওই মহিলার সঙ্গে তুমি কিছুতেই রান্না করবে না, যতদিন না পর্যন্ত আলাদা হচ্ছে ততদিন পর্যন্ত তুমি রান্নাঘরে যাবে না। তখন কমলিনী বলে, দেখো আমি তো টাইম মেনটেন করে রান্না করছি, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। তখন নতুন বলে, আর তাছাড়া তোমার তো অনেক কাজ রয়েছে এখন, তুমি ফটোগ্রাফি করো, তোমার কয়দিন পরেই ফটোগ্রাফির অনুষ্ঠান, আর এখন তুমি এগুলো নিয়ে থাকবে নাকি? তোমার কোনো দরকার নেই। তখন কুর্চি বলে, আমি তো এটাই তো বলি নতুন দা, আমি বলছি আমি রান্না করব। তখন নতুন বলে, না তোমার তো স্কুল আছে কুর্চি, তুমি কেন রান্না করবে? একটা কাজের মানুষ রাখলে কোনো সমস্যা হবে না, কি এমন টাকা নেবে? তখন কুর্চি বলে, হ্যাঁ কাজের লোক তো রাখলে আমি রাখতেই পারতাম, কিন্তু মা কাজের লোক রান্না খেতে পারে না বলে আগে রাখা হয়নি। তখন নতুন বলে, এখন এখন তো রাখাই যায়, তুমি কাল থেকে একটা কাজের লোকের ব্যবস্থা করবে, কমলিনী কোনো আর কাজ করবে না, ঠিক আছে? তখন তো কমলিনী বলে, আচ্ছা তোমরা কি আমার কোনো কথা শোনো? শোনো না তো, ঠিক আছে যা ইচ্ছে তাই করো, আমি কিছু বলবো না তো। তখন এই কথা বললেই কুর্চি বলে, আচ্ছা বৌদি এত রাগ করছো কেন? রাগ করো না। তখনই কমলিনী বলে, আমি আর কোথায় রাগ করছি, আমি রাগ করলে দেখছি বা কে? তাহলে আমার কোনো কথা যখন তোমরা শুনবেই না, তাহলে যা ইচ্ছে তাই করো না। তখনই কুর্চি বলে, আচ্ছা নতুনদা তো তোমার জন্যই সবকিছু করছে বলো, তোমার ভালোর জন্যই। তখন নতুন বলে, আচ্ছা আমার কত টাকা আছে না আছে তুমি কি সেটা জানো? জানো না তো, তাহলে এরকম কথা কেন বলছো? আর আমি তো সব সময় তোমাদের বাড়িতেই থেকে এসেছি, তাহলে আমার আর খরচা কোথায়? ওই সংসারে যতটুকু খরচা দিয়েছি তার জন্য এতটুকু আমার কোনো সমস্যা হবে না। তখন কমলিনী বলে, তুমিই তো আমাদের সব খরচা বহন করেছো বলো, আর এখনো এত কিছু করবে আমার জন্য, সেটা আমার সহ্য হবে না। তখন নতুন বলে, একদম না, একদম বাজে কথা বলবে না, আমি যদি তোমার জন্য কিছু করতে পারি আমারও তো ভালো লাগবে। আর তুমি কেন এরকম করছো বলো তো, কেন এরকম করছো? যতক্ষণ না পর্যন্ত সব আলাদা হচ্ছে ততক্ষণ পর্যন্তই না হয় একটা রান্নার লোক থাকবে, তারপরে আর থাকবে না, তারপরে দেখা যাবে। নতুন বলে, আচ্ছা আপনাদের অনেক সময় নষ্ট করেছি, এবার ওরা কি নেবে নিয়ে নিক। তখন কুর্চি বলে, নতুন দা আমি দুটো দোল নিতে পারবো, ঠিক আছে, এই নিয়ে তুমি রাগ করো না। তখনই নতুন বলে, প্লুটোর জন্য তো কিছু নিতে হবে। তখন কুর্চি বলে, হ্যাঁ প্লুটোর জন্য না হয় ঘড়ি নিয়ে নেই। তখন কমলিনী বলে, হ্যাঁ তোমাদের যা ইচ্ছে তোমরা তাই করো, নিয়ে নাও না। তখন নতুন বলে, আচ্ছা আমি ঘড়িটা না হয় আমি কিনে দেবো, ঠিক আছে। তখন কুর্চি বলে, আচ্ছা ওটা পরে দেখা যাবে, আগে কানের দুলটা তো দেখি। তারপরেই কমলিনী বলে, আচ্ছা আমার কানের দুলটা পাল্টিও এখান থেকে একজোড়া কানের দুল আমি নিতে পারবো। তখন নতুন বলে, একদম না, একদম তুমি কথা বলবে না, তুমি একটা ভারী কিছু নেবে, আগের দিন তো নিজের হাতটা দিয়ে দিয়েছিলে, আর তোমার ভাইজির বিয়ে, সেটা তো তোমার ভাবা দরকার বলো, তোমার একমাত্র ভাইজি, তাকে তো একটু ভারী কিছু দেবে, তোমারও তো মান সম্মান আছে, তোমার সম্মানের কথা ভেবে তুমি তো করবে, আর আমিও কিছু একটা ভারী নিয়ে নেবো, আগের দিন তো নেকলেস নিয়েছিলাম, আর এবার এবার কিছু একটা দেবো ভাবছি, আর প্লুটোকে একটা ল্যাপটপ দেবো, কেমন হবে বলো তো? কারণ আমার একমাত্র ভাগ্নে বউ আর ভাগ্নের বিয়ে, তার জন্য তো আমাকে বড় কিছু দিতে হবে, তাই না? তখন কমলিনী বলে, দেখো আমার জন্য তোমাকে এত টাকা নষ্ট করতে হবে না, আমি একটা পাতলার মধ্যে কিছু একটা দিয়ে দেবো, অত টাকা দিয়ে ভারী হার দেওয়ার আমার কোনো দরকার নেই। তখন নতুন বলে, দেখো তুমি তো দেবে না, সেই তো ওরা বলবে যে আমি দিয়েছি, তাহলে তোমার কি সমস্যা? তখনই হারটা দেখালেই কমলিনী বলে, না না এটা তো অনেক দাম হবে। তখন নতুন বলে, তোমাকে এত ভাবতে কে বলেছে বলো তো? তখন কমলিনী বলে, দেখো তোমার এত টাকা খরচ হোক আমি সেটা চাই না। তখন নতুন বলে, আমার ব্যাংক ব্যালেন্স কত আছে তুমি তো জানো না, আমি কত টাকা মাইনে পাই সেটাও তুমি জানো না, তাহলে কেন এরকম করছো বলো তো? এ টাকা কোথায় যাবে? সব তো আমি তোমার জন্য খরচ করবো, একদিন হয় শোধ করে দেবে, শোধ করে দিলেই হবে। তখন কমলিনী বলে, আমি শোধ করতে পারবো নাকি? ওইদিকে নতুনের কাছে ফোন করে অনন্যা। তখনই নতুন ফোনটা গিয়ে বাইরে গিয়ে রিসিভ করলে অনন্যা বলে, দেখো তোমার ভাগ্নের আজকে আইবুড়ো ভাত, আর তুমি এখনো আসতে পারলে না? তখনই নতুন বলে, হ্যাঁ আমি আসবো তো, আমি তো বলেছি বৌদি আমি আসবো। তখন অনন্যা বলে, তুমি নিশ্চয়ই বলবে এখন তুমি ইনস্টিটিউটে? তখন নতুন বলে, না আমি ইনস্টিটিউটে নয়, কিন্তু আমি তো বলেছি আমি আসবো, আমার সময় মতো আমি চলে আসবো। তখনই অনন্যা বলে, আচ্ছা কমলিনীকে তো আমি ইনভাইট করেছি, তারপরেও কমলিনী আসবে কিনা জানো না? তখন নতুন বলে, আচ্ছা সব ব্যাপারে তুমি কমলিনীকে কেন টানো বলো তো? আমার সঙ্গে কথা বলার সময় কমলিনীকে টেনে নিয়ে এসো কেন? তখন অনন্যা বলে, না কমলিনীদের সবাইকে তো বলেছি, এখন কমলিনী না আসলে যদি তুমি না আসতে চাও তার জন্যই বললাম আর কি, সেটার যদি কোনো ব্যাপার থাকে তাহলে বলো, কমলিনীকে আমি আবার বলছি। তখন নতুন বলে, ওরকম কিছু নয় বৌদি, আমি তো তোমাকে বললাম যে আমি আসছি, আমি আসবো। আর তখনই অনন্যা বলে, আচ্ছা আমি কমলিনীকে ফোন করছি। তারপরে নতুন এসে কমলিনীকে বলে, তোমাকে বৌদি ফোন করবে। তখনই কমলিনী ফোনটা বেজে উঠলেই ফোনটা রিসিভ করে কমলিনী। তখন অনন্যা বলে, কমলিনী তোমাদের তো আমি ইনভাইট করে এসেছি, তুমি আসবে না? তখন কমলিনী বলে, বিয়ের দিন যাব, কিন্তু এখন আমি যেতে পারবো না, আমার একটা কাজ আছে। তখন অনন্যা বলে, কোথায় আছো তুমি? তখনই কমলিনী বলে, আমরা দোকানে আছি। তখনই অনন্যা বলে ওঠে, ও নতুন তোমাদের সঙ্গে আছে তাই তো? তখন কমলিনী বলে, কেন সেটা তোমার দেওরকে জিজ্ঞাসা করতে পারোনি? তুমি তো কথা বললে একটু আগে। তখনই অনন্যা বলে, ও আচ্ছা, না হলে তুমি তা জানতে পারতে না, তোমরা একসঙ্গে আছো তাই তো? ঠিক আছে, তুমি আসবে না, এসো না, তুমি এরকম করছো কেন? তোমাকে তো আমি দাওয়াত দিয়েছি, তারপরে কোনো ভুল হয়েছে? তখনই কমলিনী বলে, না ভুল হয়নি, কিন্তু আমি ওখানে গেলে তুমি আমাকে আরো হিউমিলেট করবে সবার সামনে, সেটা আমি কিছুতে হতে দিতে পারি না, তাই না? তার জন্যই আমি যাব না, ইনফ্যাক্ট বিয়ের দিনই আমি যাব। আগে কোনো জবাব দেইনি বলে যে এখন কোনো জবাব দেবো না তা কিন্তু নয়। নতুন ঠাকুরপো তোমার কাছে কেন যায়নি, কেন যাচ্ছে না, সেটা তুমি ওকে জিজ্ঞাসা করবে, আমি ছেড়ে দেবো কি? তুমি আমাকে কেন এসব কথাগুলো বলছো? তখন অনন্যা বলে, দেখো বিয়ের এই কটা দিন তোমাকে তো আমি বলেছিলাম যে তুমি নতুন ঠাকুর নতুনকে ছেড়ে দাও, কিন্তু তুমি তো সেই নতুনকে নিয়ে বেরোচ্ছ। তখন কমলিনী বলে, দেখো নতুনকে নিয়ে বেরোচ্ছি বলে যে আমি নতুনকে আটকে রেখেছি তেমন কিন্তু নয়, তুমি তোমার দেওরকে ফোন করে জিজ্ঞাসা করে নাও না, দেওরকে ফোন করে ডেকে নাও, কিন্তু বারবার করে আমাকে অপমান করার চেষ্টা করবে না। আগে প্রতিবাদ করিনি বলে যে এখন কিছু বলবো না তা কিন্তু নয়, এখন কিন্তু আমি ঠিকই জবাবটা দিয়ে দেবো। তখন এই কথা বলেই ফোনটা রেখে দেয় মুখের উপর কমলিনী। তখন অনন্যা প্রচন্ড রেগে যায়। এদিকে কমলিনী বলে, আমার না এসব আর ভালো লাগে না। তখনই নতুন বলে, ওদেরকে একদম প্রশ্রয় দেবে না, তুমি যা বলেছো একদম ঠিক বলেছো। তারপর নতুন বলে, এই হার আর কানের দুলটা দিয়ে দিন। তখন কমলিনী বলে, এত ভারী হার, এটা দেবো না আমি। তখনই নতুন বলে, বললাম তো পরে শোধ করে দেবে, আমি তো দেখতে পাচ্ছি যে তুমি সামনে বড় একজন ফটোগ্রাফার হবে, অনেক টাকা ইনকাম করবে, সেখান থেকে না হয় দিয়ে দিও। তখন কমলিনী বলে, হ্যাঁ বলেছে তোমাকে যে আমি ইনকাম করবো। তখন করছি বলে, হ্যাঁ বৌদি ভাই ভালোবেসে মানুষটা দিচ্ছে, নাও না, পরে না হয় তুমি শোধ করে দেবে, এখন এই নিয়ে আর কথা বাড়িও না, বুঝতে পেরেছো? তারপরে দেখা যাবে ওরা সেখান থেকে এগুলো নিয়ে বেরিয়ে পড়ে। ওইদিকে বর্ষা আর বুবলাই সেই প্লুটোদের বাড়িতে আসে। তখনই বর্ষা আর বুবলাইকে দেখে খুশি হয়ে যায় অনন্যা রেশমি আর বলে, তোরা এসেছিস? আগের দিন না তোদের বলতে পারিনি, জানিসই তো কিসের জন্য বলতে পারিনি, আগেই তো তোর মা এসে উঠে পড়েছিল তার জন্য। তখন বুবলাই বলে, আমি জানি মামি তুমি কেন বলতে পারোনি, কারণ তো ছিলই, তার জন্য। আর বাড়িতে এত ঝামেলা যাচ্ছে না, কি বলবো আমি। তখনই রেশমি বলে, হ্যাঁ বাড়ির পরিস্থিতি তো বুঝতেই পারছি, কিন্তু চন্দ্রদাকে না আমি বলতে পারলাম না, তুমি একটু চন্দ্রদাকে বুঝিয়ে বলো যে কেন বলতে পারলাম না। তখনই মৌ সেখানে চলে আসে আর বর্ষাকে জড়িয়ে ধরে বলে, বৌদি তোমাকে যে কত মিস করেছি, এবার কিন্তু বিয়ে পর্যন্ত তুমি এখানেই থাকবে, বৌভাত পর্যন্ত, ঠিক আছে? তখন বর্ষা বলে, হ্যাঁ হ্যাঁ থাকবো তো। তারপরে বর্ষা বলে, জানো তো মামুনিও বাড়িতে নেই আর পিসিমণিও বাড়িতে নেই। তখনই বুবলাই বলে, হ্যাঁ ওরা নিশ্চয় কোনো কেনাকাটা করতে গেছে, আর কি করতে যাবে? তখন রেশমি বলে, হ্যাঁ এখন আর কি, তোমার মা তো ঝাড়া হাত পা, তাই না, আর তো কোনো সমস্যাই রইলো না। কিন্তু চন্দ্রদাকে বুবলাই তুমি একটু বলে দিও, আমাকে বললে তো আবার আমি চন্দ্রদাকে ইনভাইট করতে পারতাম, কিন্তু তোমার মামু তো আবার রেগে যাবে, বলবে তার বোনের সাথে ডিভোর্স হয়ে গেছে আর এখানে কেন ইনভাইট করছি। তখনই অনন্যা বলে, না সে বুঝতে পারবে, আসবে না, কিন্তু নতুনের সঙ্গেই তো আছে কমলিনী আর কুর্চি, আমি তো ফোন করেছিলাম, ওরা একসঙ্গে কেনাকাটা করতে গেছে। আসলে তোমার মায়ের সম্মানটা তো রাখতে হবে, এবার নতুন ভারী কিছু কিনে দেবে যাতে যাতে সম্মানটা রাখে। আগের দিন তো নিজের গয়না দিয়েই বাঁচিয়ে দিয়েছিল, তাই না, এখন ভারী কিছু দিতে হবে না। তারপরে বর্ষা বলে, হ্যাঁ এখন তো নতুন কাকুই সবকিছু করবে, তাই তো। তখনই অনন্যা বলে, শোনো বুবলাই, আমি তোমাকে একটা কথা বলছি, কিছু মনে করো না, তোমার পিসি না অনেক সুবিধাবাদী, তোমার মা আর তোমার নতুন কাকুকে হাতে রাখছে যাতে নিজের স্বার্থটা উদ্ধার হয়ে যায়। আসলে তোমাদের বাড়িতে না ওই সর্ষের মধ্যে ভূত আছে। তখনই রেশমি বলে, হ্যাঁ তাই তো দেখছি তো, আর তাছাড়া আমি কিন্তু বলিনি যে নতুন দা টাকা খরচ করে এভাবে আমার মেয়েকে কিছু গিফট দিক। তখনই অনন্যা বলে, তোমাকে কি বলতে হবে নাকি রেশমি, ওরা তো নিজেরাই নিজেদের সম্মান বাড়ানোর জন্য এই কাজগুলো করবে, আর নতুনকে তো তোমরা চিনো নতুন কেমন, তাই না? তখনই এই কথাগুলো শুনে খুব রেগে যায় বুবলাই। তারপর অনন্যা বলে, হ্যাঁ বুবলাইয়ের জন্য না আমার খুব কষ্ট হয়, ওর মা তো ওর কথাও শোনে না। তখন বর্ষা বলে, জানো তো আমি না রুদ্রকে এই কথাগুলোই বোঝাই, কিন্তু বেশি বলি না কেন, আমি তো পরের মেয়ে। তখন রুদ্র আবার বলবে যে তুমি সব সময় আমার কান ভাঙাও, তার জন্যই আমি কিছু বলি না। তখন বুবলাই বলে, না না বলার কি আছে, আমি তো নিজের চোখে সবটা দেখতে পাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, তাই না? আমি তো সব বুঝতেও পারছি, এখানে তো আর বলার কিছু নেই। তারপরে দেখা যাবে সেখানে মৌ বলে, আচ্ছা বর্ষাদি চলো না, চলো, আমার বন্ধুরা ভিতরে আছে আর প্লুটো তো ভিতরে আছে, তুমি দেখা করবে না? ওইদিকে রেশমি বলে, বুবলাই যাও ভিতরে যাও, এবার কিন্তু বৌভাত পর্যন্ত তোমাদের এখানে থাকতে হবে, ঠিক আছে? পুরো বিয়েটা উতরে দিতে হবে। তখন বুবলাই বলে, হ্যাঁ আছি তো। তারপরে মৌ বলে, বুবলাই দা চল ভিতরে যাবে না, চল চল চল। এই বলে বর্ষা আর বুবলাইকে ভিতরে নিয়ে যায় মৌ আর বলে, চলো তোমরা প্লুটোর সঙ্গে দেখা করবে। ওইদিকে দেখা যাবে প্লুটো ওর বন্ধুদের সঙ্গে কথা বলছে, কিন্তু প্লুটো মন খারাপ করে দাঁড়িয়ে আছে। এদিকে অনন্যা রেশমিকে বলে, জানো তো আমার বোনটা চলে যাওয়ার পরে না আমি একা হাতে একদম হিমশিম খাচ্ছি, তাই ক্যাটারিং এর কাছে সবকিছু দিয়ে দিয়েছি। তখন রেশমি বলে, কোনো সমস্যা নেই। এদিকে বুবলাই এসে তারপরে প্লুটোকে বলে, কি প্লুটো তোর তো বিয়ে, কেমন লাগছে? তাই এমন মন খারাপ করে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে বসে আছিস কেন, এত লজ্জা পেলে হবে? তখন মৌ বলে, দেখো না ওকে তো শিখিয়ে পড়িয়ে কিছু নিতে পারছি না, খালি চুপ করে আছে। তখন বুবলাই বলে, কি লজ্জা পেলে হবে নাকি এভাবে, লজ্জা পেতে নেই। তারপরে মৌ বলে, হ্যাঁ ও না একদম আমার কথা শোনে না। তখনই দেখা যাবে প্লুটোর বন্ধুরা বলে, কিরে মিঠি আসবে না, মিঠিকে ইনভাইট করিসনি? তখন প্লুটো বলে, দেখ মিঠি আসবে না না আসবে সেটা আমরা কি করে জানবো, মৌকে জিজ্ঞাসা কর, মোর তো নিজের বোন, মৌ নিজেই বলতে পারবে যে মিঠি আসবে না নাকি আসবে না। ওইদিকে মিঠি তখনই নতুনের সঙ্গে এসে হাজির হয়, কিন্তু ওরা কেউই দেখেনি। তখন বর্ষা বলে, আচ্ছা পুরোনো কাসন্দি খেটে লাভ আছে, যা হওয়া তো হয়ে গেছে, এখন নতুন করে ওরা জীবন শুরু করছে, সেটা নিয়েই সবাই ফোকাস দাও না। ওইদিকে মিঠি সবটা শুনতে থাকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।